আসসালামু আলাইকুম। সময় পরিবর্তনশীল, মানুষ বদলায়, সময় বদলায় সমান। পরিবর্তনের দমকা হওয়ায় আমরা নিজেরা পরিবর্তন হচ্ছি, সময়কেও পরিবর্তন করে ফেলছি। সেই পরিবর্তন করতে পারার যে চেষ্টা, সেটা আমরা দেখিয়ে দিয়েছি এবং সফল হয়েছি। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ইতিহাস রচিত হয়েছে। সেই ইতিহাস আরো অনেক কিছুকে বদলে দেবে, বদলে যাব, বদল করে দেব, এমন কথাই আমাদের এখন সবার অন্তরে ডামাডোল বাজাচ্ছে। যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, চেয়ারম্যান নির্বাচন শেষ, অর্থাৎ ইউনিয়ন পর্যায় থেকে যে চেয়ারম্যানের নির্বাচন হতো সেই নির্বাচন অলরেডি শেষ হয়ে গেছে। কারণ শুধু প্রধান উপদেষ্টা সাইন করে দিলেই একটা নতুন নিয়মের সূচনা হবে। সেটা হচ্ছে যে যে সলিমুল্লাহ কলিমুল্লাহ ক্ষমতার দাপট দেখিয়ে কিংবা দীর্ঘদিন জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, নৌকা মার্কার জন্য অনেক ত্যাগ, কিংবা ধানের শীষের জন্য অনেক ত্যাগ, বিএনপির জন্য অনেক ত্যাগ, পঞ্চাশটা মামলা সতেরো বছর ছিল তাদের জন্য, কত কত কথা নির্বাচনের আগে হয়তোবা এমপি সাহেবদের সামনে উপস্থাপন করত ইউনিয়ন চেয়ারম্যান হওয়ার জন্য, পদপ্রার্থী হওয়ার জন্য। সে সুযোগটি একেবারেই শেষ করে দিয়েছেন আমাদের স্থানীয় প্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্ম নীতি নির্ধারক বৃন্দ, তারা অলরেডি একটি খসড়া কিংবা আইনি যে ম্যাক করা, সেটা কিন্তু সেই খসড়া প্রস্তাব অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের টেবিলে পাঠিয়েছেন। তিনি সেটা পরীক্ষা নিরীক্ষা করতেছেন। এখানে যে একটা পরিবারতান্ত্রিকতা, আপনারা দেখতে দেখেন যে বাংলাদেশ যে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণে, হ্যাঁ নিয়ন্ত্রণে বলবো, এখানে আপনারা ধরতে পারেন যে বিগত পতিত যে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং সম্ভাব্য অনেকটা নিশ্চিত ভবিষ্যৎ পাওয়ার পার্টি জাতীয়তাবাদী দল বিএনপি, আমার প্রাণের সংগঠন, আমার যৌবনের প্রথম ভালোবাসা। আমি ক্লাস ফাইভে সর্বপ্রথম ধানের শীষের মিছিলে যাই এবং আওয়ামী লীগদের কর্তৃক ধাওয়ার শিকার হই। সন্ধ্যার আগে আগে জুতা স্যান্ডেল রেখেই ধাওয়ার শিকার হয়ে সন্ধ্যার পরে এসে প্রায় তিন চার কিলো হেঁটে বাড়িতে পৌঁছতে পারি। যাই হোক, সেটাই ছিল আমার প্রথম বিএনপি কিংবা জাতীয়তাবাদের সাথে প্রথম জড়িত হওয়ার স্মৃতি। প্রথম দিন মিছিল, স্কুলের বইগুলো কারো কাছে দিয়ে দিয়েছিলাম যে বইগুলো আমার বাড়িতে নিয়ে দিয়ে দিলেই হবে, আমি মিছিলে যাচ্ছি। সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সাল, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার আতশা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মানে মিছিলটি এর সামনে দিয়ে কিংবা ওখান থেকে মিছিলটা শুরু হয়ে সম্ভবত লাউতলির যে স্কুল আছে সেই স্কুলের সামনে পর্যন্ত পৌঁছতে পারেনি। অর্থাৎ এটা কি বাড়ি হবে, মানে স্কুলের আগে যে গেটালা বাড়ি, এখানে পার হওয়ার সাথে সাথেই উপাস থেকে আওয়ামী লীগের লোকজন অস্ত্র নিয়ে ধাওয়া দেয়। তখন আমি ছোট ছিলাম। তো যাই হোক, সম্ভাব্য পাওয়ার পার্টি আমার প্রাণের সংগঠন বিএনপি সামনে হয়তো বা ক্ষমতায় আসবেন। সো এই দুটি দলের দিকে তাকালে, বলছি যে এই দুটি দলের নিয়ন্ত্রণে বাংলাদেশ, এই দুটি দলের দিকে তাকালে আপনারা দেখবেন যে দুটি দলের মধ্যে কিন্তু পরিবর্তনটা একটা বিষয় আছে। পরিবর্তনটা বিষয় একটি আছে, যেমন আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শে গড়া বহুদলীয় যে গণতন্ত্র প্রতিষ্ঠা, সেটার জন্য তিনি আমরণ চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টায় তিনি সফল এবং তার ধারাবাহিকতায় আমাদের ম্যাডাম জিয়া, আমি ওনার সম্পর্কে কিছু কথা এর আগে বলেছি, তিনি আসলে আমাদের রাজনীতির জগতে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তো আজকে সেগুলো না বলি, তো শুধু বলি যে এই দুটি দলের মধ্যে থেকে কিন্তু বিগত সময়ে ধানের শীষ নৌকা প্রতীক নিয়ে কিন্তু নির্বাচন হয়েছিল এবং এ নিয়ে কিন্তু সারা দেশে ব্যাপক যে গন্ডগোল তৈরি হয়েছিল। তো সেই গন্ডগোলটি আর হওয়ার সম্ভাবনা নেই, এজন্য যে সরাসরি জনগণ ভোট দিয়ে আর চেয়ারম্যান নির্বাচন করবে না। এবার চেয়ারম্যান নির্বাচন করবে মেম্বারগণ, আর মেম্বারগণ যেন যেন ভাব একজন দাঁড়িয়ে মেম্বার হতে পারবেন না, যেহেতু যে মানে হোমড়া সোমড়া, অর্থাৎ যার ভেতরে যে দু চারটা ইংরেজি বলতে পারে না কিংবা তার ভেতরে অক্ষর জ্ঞানের খুব একটা পাণ্ডিত্য নেই কিংবা সে জ্ঞানী নয়, তার দ্বারা সমাজের কতটুকু উন্নয়ন সম্ভব? তো সেজন্য ন্যূনতম মেম্বার হওয়ার জন্য সম্ভবত অনার্স পাস করতে হবে কিংবা গ্রাজুয়েট হতে হবে। সেই সুশিক্ষিত কিংবা সার্টিফিকেটধারী মেম্বাররা ইউনিয়নে বিশটা থাকুক, তিরিশটা থাকুক, পঞ্চাশটা থাকুক, যে সদস্য হবেন, ইউনিয়ন পরিষদের মেম্বার হবেন অর্থাৎ সদস্য হবেন, তারাই ঠিক করবেন চেয়ারম্যান কি হবেন। তবে এখানে একটা সমস্যা থেকেই যায়, সেটা হচ্ছে যে আগে চা খেত কিংবা টাকা পেত জনগণ, আমজনতারা দু হাজার পাঁচশো টাকা পেত, এখন আর কিন্তু সে সুযোগটা নাই, কারণ এখন টাকা খাবে সরাসরি মেম্বাররা যদি খায় আর কি। তা আমার মনে হয় যে যদি তারা সত্যিকার অর্থে সাবলীল মানুষ হয়, রাজনীতিবিদ হয় কিংবা জনগণের প্রত্যাশা পূরণের জন্য রাজনীতি নামে, তাহলে হয়তোবা তারা টাকা খাবে না, তারা যোগ্য লোকটিকেই নির্বাচন করবে, বাছাই করবে। তো এখানে যে অর্থাৎ পরিবারতন্ত্রের যে লোকজন, তাদের প্রতিপত্তি অনেকটাই কমে যাবে ইউনিয়ন পরিষদ পর্যায়ে। তো এটা একটা নতুন খেলা। আমার কাছে নিয়মগুলো ভালো লেগেছে, আমি পড়েছি, যথোপযুক্ত মনে হয়েছে। আপনারা কি মনে করেন? এরকম যদি স্থানীয় সরকার হয়, আমার মনে হয় এলাকায় শান্তি, সমৃদ্ধি, উন্নতি এবং যে আইনের শাসন এবং মানুষের মাঝে যে স্থিতিশীলতা, সামাজিকতা, সবকিছুর উন্নতি ঘটবে। আমি এই নিয়মটিকে স্বাগত জানাই। আপনারা কি মনে করেন দয়া করে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।